এ রুজিনা, ঘরে আছো তুমি? এক ছিল পান দাও দি, কোলায় যাওয়া লাগবে আইল কোপাইতে। বদলার আইয়ে বই রইছে, হল এক ছিল পান দাও।
এই পানের থাল দিলাম, পান বানাইয়ে খাইয়ে এই যান, আমার ঘরে কাম আছে বেমলা।
পকি, তুমি এটা কেমন কথা কইলা? তোমার স্বামী ছাড়া এত ঘরের ভিতরে জরুরি কাম কি? একটু পান দেছ আমার, একটু বানাই দেবা, কোলায় কাম আছে, একটু খাইয়ে আমি তরাতরি যাম, বদলার আমার লেগে বইয়ে রইছে। ওরে আল্লাহ রে, এই আল্লাহ কপালে, এখন আমার পান বানাই খাওয়া লাগবে। কইছি বদলারা কোলায় আছে, উনি একটু পান বানাই দেবে, হ্যাঁ এই আমার পান বানাই এইবার আমার খাই আবার কোলায় যাওয়া লাগবে। উনি পারতে না চার পাঁচ ছিল বান পান বানাই থুই এবার এটা বাড়ার মধ্যে ভরিয়ে থুইতে, আমি কোলায় যাবো উনি জানে না। আইয়ে লই কোলাই দিয়ে আইয়ে লই, তোরে সোতমানা বেড়ি তোরে তো খাইছি, আজ কোলাই দিয়ে আই লই। গেলাম, ঘর দুয়ার দেখ খেয়াল রাখিস, আর দূর গেলে ভাত রাঁধছিস, বদলারা কিন্তু কোলায় চার পাঁচজন আছে। গেলাম আমি।
ঘরের তো একটা জামাই পাইলাম, একটা ঝাড়ু হেইয়েও কিনতে পারে না, কেমন জামাই একটা পাইছি।
আরে আল্লাহ, এটা মতিনের বউ না? পাগলা কোলা খেতে কাম করে এত সুন্দর বউ পাইস, আর আমরা মার্কেট দোকানদারি করে ইয়ে বউ পাইলাম না। দেই একটু লাইন টাইন করা যায়নি। ভাবি, ও ভাবি, সালাম আলাইকুম। বাড়ি পানি আছে? একটু পানি দেন তো, পানির পিপাসা ধরছে।
আচ্ছা আমি পানি এনে দিতে আসি, দাঁড়ান।
নেন ভাবি, যা দেখলাম ভালোই দেখলাম।
কি দেখলেন ভাইয়া?
ও না মানে পানি যা খাইলাম ভালোই খাইলাম। তো আমি যাই ভাবি, আমার তো না আবার কতগুলো মোবাইল আছে তো, ও হারাই দেওয়া লাগবে, মানুষ এক্সের ফোন দেয়।
আপনার কি বাজারে মোবাইলের দোকান আছে ভাইয়া?
হয় আসিল ছোটো মোটো একটা,
ও আমারও একটা মোবাইলের ডিসপ্লে গেছে গিয়া, একটু হারাম লাগবে।
তো দিন হারাই দিব আনে।
এখন দিমু, লই যাইবেন?
না তো আমি আরেক সময় আমো আনে।
আর লই যান, একটু হারাই দিলে ভালো হইতে, চিনে না।
তাহলে আপনার ফোন নাম্বারটা দেন, আমি আইলে ফোন দিব না, বাড়ি যাওয়া ধরলে।
হ্যাঁ উড়ান তাই ফোন নম্বরটা
তো কন?
zero one eight two one three two zero two five seven.
One three two zero two five seven. তো ঠিক আছে ভাবি, যাই।
হ্যাঁ বেড়া মেম্বার তুই না আমি?
আমনে
তা তোর তোমার সাথে কা
ভুলেছি,
এ খারাপ, তোর পাড়া যে বিধবার নামগুলো এর খবর কি?
সব আছে ক্লিয়ার।
কি আছে আমার দেখা এটা কি আছে দেখা?
রোজিনা, সালমা, আমেনা, মফিজা আর দিলোয়ারা বেগম।
এবার মোড়ও করো নাই,
ওই অল্প অল্প তো।
নাম দিলাম তোরা চল্লিশটা, তা আমি এক দিনে চার পর্যন্ত গুনে যাই থামে গেলাম।
হুম
আমি তো গুনতেছিলাম যে নাম কয়টা, তোরা বিধবা নাম দিতে কইছি, তোর নামগুলো জোগাড় করতে কইছি করবি, তা তুই করছিস চারটা, তা বাকি ছয়ত্রিশটা পাবো কই?
আর স্বামী না মারলে আমি করবো, আমি কি মারিলাম? এইবার
তা তুই মারি হলে করতি, যাই হোক যাই হোক মারি না, তো তুই গুছবি না নামগুলো?
আমার মাথায় আছে, আমি ব্যবস্থা করবো না। আপনার নাম তুলতে পারবো,
তুই কি ব্যবস্থাটা করবি? তোরে কোন কোন কামটা দিলে তুই ঠিক মতো করতে পারো?
এবার পারবো।
এবার আমি তোর এইবার কয়েকবার তোর আমি ছাড় দিয়েছি, কয়েকবার তোর চান্স দিয়েছি যে শুধরবি শুধরবি, এবার নাম লেখবি আলেয়া লেখি তো ফালেয়া। গেলবার তোরে গর্ভপাতার নাম দিলাম পঞ্চাশটা, তুই ষাটটা নাম্বার তোর গুছাইয়া কম মুই আর পারি না। এটা কোনো কথা? এটা কোনো কথা? তুই যে কাজ কাম কর এগুলো কি ঠিক? তোর একটা কাজ দিলে সুন্দর মতো গুছাই আইতে পারো না। ষাটটার মধ্যে একটা দেশো আবিয়ে তোমাইয়া, তোমায় তো বিয়েই হয় না, তাই এটা প্রেগনেন্ট হলে কেমনি?
মেম্বার সাহেব, আমি দেখছি মাইয়ের পেট উঠছে, আমি এলে নাম দিয়ে দিচ্ছি, এখন প্রেগনেন্ট হলে আমি কি করবো?
তা প্রেগনেন্ট হয় না হয় না, তাতে তুই করতি প্রেগনেন্ট?
এই কথা কোন কাম আমি প্রেগনেন্ট করতাম।
এরকম কথা তোর কম, তোর একটা কাম ঠিক মতো পারো। হন তোরে আবার শুধরাই, তুই যত কাম করো ভুল করো, তুই যেখানে একটা কাম ধরে গুছাই আসতে পারো না, তুই খালি গন্ডগোল বাজাই ঠাই বেড়াও। এই পায়ের জোতা আছে না, জোতা, তোর জোতা কিন্তু চিনি, জোতা যেন ওঠে না, জোতা চালান দেমু, জোতা চালান দেমু।
মাপ লাস্ট লাস্ট উস্তাদ।
তুই যদি হইতি গলার মালা চিকন কালা, তুই যদি হইতি গলার মালা। কিন্তু আইলাম দেই ভাবি ফোন দে, ভাবিদের একটা ভাবি আসেনি। আসসালামু আলাইকুম ভাবি, চিনছেন আমারে? আরে হয়, ওই যে কথা কইলাম মোবাইলের বিষয়, আপনাকে ওই যে টিনের বেড়াটা আছে না, আমি হ্যাঁ না একটু বাইরে আইবেন, আমি খারে রয়েছি টিনের আউলে, একটু হলান, কারণ আবার মানুষজন দেখলে সমস্যা, একটু হলান হলান।
এই ভাই এইদিকে ও আইছিলাম।
আইসেন ভাবি, আপনার বলে মোবাইল হারানো লাগবে, মোবাইলটা লয়েন, হারাই দিব মানে।
আমার তো টাচ ফোন নাই, আমার তো হচ্ছে বাটন ফোন।
কে আপনি না সেদিনকে কইছেন টাচ গেছি গিয়া আইতে?
ও ও তো মিশে করতে বেশি, আপনার আমার ভালো লাগে এই দিয়ে কইছিলাম।
সত্যি ভাবি? ভাবি আপনি আমার মনের কথাটা কইছেন, আপনারও আমার ভাল লাগে।
আপনারও আমার ভালো লাগে অনেক।
ভাবি আপনি কি সত্যি কইতে আছেন?
ও ভাই।
আপনার দুইটা হাত ধরি, আমার তো বিশ্বাস হইতে আছে না।
মতিনে ভাই কি বাড়তে আছে? মতিনে ভাই একটু কথা আনলে ওকে। মতিনে ভাইয়ের বউ ভাবি নেওয়া হাত ধরা ধরি চলে, তো ভিডিও করি তো ভিডিও করে লই। এই চলে গ্রামে বইয়া আমার মতি বন্ধুদের বলত পাইয়া এই বউ এই আকাম হরে বাড়তে বইয়া সবা না লাই আমার দেহা হইতে মতিরে। এই চলে বাড়তে বইয়া কি সুন্দর বউডা গাঁজাখর হালার ফালার লাগে প্রেম করে। আমার এই ভিডিও আমার ফেসবুকে ছাড়তে হইবে, আমি মোটে ভিডিও পাই না, ছাড়িয়ে লই। পাশের বাড়ির ভাবির সাথে পরকিয়া করে ভাইরাল ভাবি। হয়ে গেছে সারা দেশের মানুষের এই দেহা মন। হ্যাঁ প্রেম ছোট মন, পরকিয়া ছোট মন।
আচ্ছা ভাবি, আমি কিন্তু এনি রাইতে আমু,
আচ্ছা ভাইয়া রাইতে আইয়েন কিন্তু।
ঠিক আছে? ফোন দিব মানে ফোন ধরেন।
আচ্ছা রাইতে আইয়েন।
আচ্ছা
আমার বন্ধুটা কমে কাম করে, বিরসিত বিরসিত কম বেশিলাম না। এ মতি আসো না, মতি, এ মতি, ওই দি
এ কি দোস্ত বলাও কা?
এ মতি ওট ওট, কথা আসতে লাগে অন্য দা, ভালো কথা আছে, এদিকে আয়।
I I I I. ও দোস্ত কি হইছে?
আসো ভালো,
হ্যাঁ দোস্ত আছি ভালোই, রৌদে বদলারা কোলা কাম।
বাড়ির বাড়ির খবর টবর কিছু জানো?
কে কি হইছে?
তোর বাড়তে বউ মানে ওরম তো পারে না দাদে।
কে কি হইছে?
ওই যে সোহাগ আছে না, ওই যে মোবাইলের দোকানদারি করে বাজারে,
ওই ওই বাজারে, বড় বাজারে
হাই ওই যে মুন্সিরারে, হ্যাঁ সোহাগের দেখিলাম তোমার বউর লগে কত খাতিল, হাত ধরাধরি, চুমো চুমি।
কি হইছে? আজ সুবহানাল্লাহ কি কয়?
তোরে কইলাম বেড়া একটু কোলা খাত, তোরে কাম কাজ কম করবি, বউর একটু সময় দিবি।
আরে দাদে মুই তো এই এই গন্ঠা নে আগে আইছি বাসায় দিয়ে, তো হেই ঘরে বই এই চলে।
আমি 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 তো কাঁচা কাম করি না, ভিডিও করছি, এই দেখে তাই, এই দেখে এই দেখ ওই আটটা দশ সেকেন্ড নেই,
আরে সোবান আল্লাহ সোতমানা মাগিয়া হরছি কি এ?
ওই ওই সুমা দেয়, ওই ওই ওই
আরে মোর খোদা, মোর মাটিতে ভাগ হই যাক, মোর মাটির তলে হান দি। আরে আল্লাহ সর্বনাশ তো,
বাড়ি যাইয়া, বাড়ি যা, বাড়ি যাইয়া বউ ঠিক করে দিই দা।
এখনো ঘরে ওরা লো হাতে না তো ধরমু আগো।
হাই ল।
একই ভালো কিছু তো আই না মোবাইলে। একই এই ছবি কে এটা? একই এই যে মতির বর্ণন দেখে, এ তো মতির বই। এই লোকটা কেটা? বাজারে যে দোকানদার সোহাগ না? সোহাগের লাগে মতির বোর কি? এই ঘটনা এই গ্রামে চলে, তো মেম্বারে জানাইতেই নাহলে তো এই পরকীয়া এই তো দেশে লিপ্ত হয়ে যাইবে অনেক। মেম্বারে জানাইয়া এগুলো একটা কিছু করতেই হইবে। এই কথাটা মেম্বারদের জানাইতে হইবে, এমনই যে জানাইতে হইবে, নাহলে তো অনেক ক্ষতি হয়ে যাবে।
এবার ওই বিধবার নামগুলোকে সব হয়েছে?
হুম দে। হ্যাঁ সব হয়েছে তো।
কই দিদি দে কি করছো দে একটু।
এই নেন।
ধর ধর।
এই
হুম, কলম কি তোর দাদাই দেবে?
না আমি তো
তা দে।
এই নেন।
নার্কিস, বিলকিস, কুলসুম, সুইটি, শ্বেতা, কি লেখছো এটা?
সীতারা।
সেতারা, ও সেতারা। লেখাপড়া হেও নাই?
অল্প
হম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ আটত্রিশ আটত্রিশ। দুইটা দিয়ে এখনো বাকি আছে, দুইটা এখনো বাকি আছে।
বাকি আছে। তাহলে ই করবো অনেক, আপনার বউ আর আমার বউ দুজন নাম ঢুকাই দেবো অনেক।
কি করবি? আমরা তুই সাহস পাস করি, আমরা কি মরছি?
না আমি ও ভুলে গেছে,
আরে নাম কি বিধবা না? ভুলে গেছে সকল জায়গায় ভুল করে।
এইবার মতো ক্ষমা চাই।
তুই তো বারবারই ক্ষমা চাই, তোর কয়বার ক্ষমা করবো? তাই ক্ষমা করতে করতে তোর জীবনটাই আমার শেষ হয়ে যাবি।
কথা আছে তো ক্ষমা আর কি কম।
তাহলে দেখতে রে শেষ।
ক্ষমা চাই, ক্ষমা চাই।
সালাম আলাইকুম মেম্বার।
ওয়ালাইকুম সালাম।
মেম্বার সাহেব, এলাকার খবর রাখেন?
এলাকার খবর আমারে ফোন দে। এলাকার কি খবর?
এলাকায় এই যে দেখেন, এই বুঝছেন?
এ বেড়া,
ওই এবার দুই ঘন্টা আগে দেখছি।
তুই দুই ঘন্টা আগে দেখছো?
হ্যাঁ।
একদিন মত্যের বর্ণন দেয়।
হ্যাঁ, মতির বউ তো।
মতির বউ আর ওই যে এটা না ওই মোবাইলের দোকানদার,
আমি দুই ঘন্টা আগে দেখছি। আর আমি ভালো করে চিনি, আপনি
তা তুই দুই ঘন্টা আগে দেখছো, আবার কইছো? তোমার কইছো, তুই আমার কইছো?
মাফ করে দিন, আমি তো চিনি না। ও বাড়ি ঢুকি আমার কামে আমি ব্যস্ত তাই আমি দেখুন কেমন আমি।
দেখলে আমি একটু দেখলে কি হয়েছে বিষয়টা। এখন হন বাটা দেশের অবস্থা যা দেখতেছি আর হনতে আছি, এটা মান সম্মান থাকবে না। তুই একটা কাম কর, গেলে বাসা তুই যাইয়া একবার যাবি, মতিক বাড়িতে যাবি, মতিক বাড়িতে যাই কবি বিকালে সালিশ হইবে, ঠিক আছে বুঝছো?
হুম মতিক বাড়তে চালিশি।
মতির কথা কবি মতিক বাড়িতে কইয়া এমনি যাবি বড় বাজারে মুন্সিরহাট, যাইয়া সোহাগের দ্বার যাবি, মোবাইল দোকান যাই কবি মতিক বাড়ি থাকতে কইছে আসরের পর, ঠিক আছে?
হুম মুন্সিরহাট। হুম আচ্ছা এখন যাম
হ্যাঁ এখন যাবি।
ভাই, খাতির ধরেন।
ভাই শোনেন, আমি একটা কথা বলি, আপনি যা দেখছেন আমিও হয়ে দেখছি, যা সবাই তো মোবাইলে বাইরে সবাই দেখছে, কিন্তু দেখো তো মুখ চাপা যেত না, কিন্তু আপনার মুখটা চাপা রাখেন, আমার এলাকাটা মান সম্মান, বুঝলেন?
বলেন।
আপনি কিছু কইেন না, আপনি নিশ্চয় চলে যান, আর বিকেলে সাড়ে সাত থাকবেন, যান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যা করার তাড়াতাড়ি করেন।
আচ্ছা যান।
এই মতি বাড়তে আছো? এই মতি ভাই, এই মুই কি এলাকায় শুনি কি তুমি বউ লইয়া একটা সঙ্গে শুরু করছো, এলাকার মানুষ পরে কি সমস্যা হয়ে গেছে, কি শুরু করছো?
কি হয়েছে? কি হয়েছে?
তোমার এই মেম্বারে ডাকছে বিকালে এক বাড়ির দরজায় সালিশ হইবে, আর তুমি থাকো।
কতক্ষণ সালিশি
আসর নামাজের পর সালিশ হইবে, মেম্বার ডাকছে তোমারে।
পর আমো অনেক মেম্বারক বাড়ি সালিশি।
হ্যাঁ মেম্বার উড়ে সালিশ হইবে।
আচ্ছা যেমন যাও।
আচ্ছা।
এ তুই আন কি আরো
আলগুসে দেও না।
খালগুসা, তোর লাগে আমার মান সম্মান সব শেষ। তুই ওই সোহাগের আবদারের ভিডিও বানাইছো কা? এই আমি তো ফেসবুকে দেখে আমার তো মান সম্মান, হ্যাঁ এই তো আমি নিজেও ফেসবুকে দেখে এলাম, এতে তো আমার মান সম্মান সব শেষ।
তুমি পাইস কই এখন চুকান দে তুমি আদর রে ভিডিও। হ্যাঁ ওদিকে না
এখন আমার মেম্বারে ডাকছে এই আসরের পর সালিশি, তোর লাগে তোরে বিয়ের তো আমার মান সম্মান সবই শেষ।
কাম কর,
বেডি, আরে বেডি তোরে তো আমি খাইছি, আরে বেডি, ওরে বেডি তোরে তো খাইছি খাইছি খাইছি, ওরে বেডি, তোর আমার মান সম্মান শেষ।
কাম।
মরতে গোলামের পর তুই আমার মারছো, আমি সোহাগের লাগেই যামু। মরতে গোলামের আমার মেয়েদের আমাদের ভাঙ্গে গেছে।
তোর তো একটা ভালো ছেলে মনে করতাম, এখন তুই যে এই এলাকায় নান্দি বেষ্টি করতে আসো, পরকীয়া যাকে পরকীয়া বলে, প্রেম বলে, এগুলো যে করতে আসো, এগুলোকে ঠিক করতে আসো,
কে কাকু হরছি কি? কে কাকু কার লগে প্রেম করছি আমি? আমার এমন কোন রেকর্ড আছে না।
তোকে কিছু করো নাই? তাই এসআই মোবাইলে যে দেহি মত্যের বললো গে যে যে ছবি তুললে আদরিয়া তোমরা ছবি তুললে ফেসবুকে ছাড়ো, এ ছবি আইসে কুমির দেয়া, এটা আইসে কুমির দেয়া, হ্যাঁ কথা কইছে আইসে কুমির দেয়া,
কত রে মাথার স্কুলে গায় কত কথা কা এলাকায় একটা ই ছড়াইছে
হ্যাঁ এগুলো পাইছে কই? তোর তো ভালো ছেলে মনে করতাম, তুই মোবাইলে দোকান দাও, আই বাণিজ্য করে খাও, ভালো, যদি কাজগুলো করো কি?
মোরে মরে কেন বা উমে দেখো।
হ্যাঁ কিছু দাও, কিছু দাও, লাথি মারবো।
তুই ভাই, এই যে এই ছেলেটা, এই যে সোহাগ, আমাকে এলাকার ছেলে, তারপর আমরা ভালো মনে করতাম, ও যে এই পরকীয়া করে আপনারা জানেন না?
এগুলো তো আসলে জানার বিষয় না, পোলাপান তো যুগে ভালোই চলে। আসলে বর্তমান যুগের যে গাঁজা মাথা ইয়া পোলাপান কেটা গোলান বইয়া কি করে কি না করে এগুলো তো আসলে গার্জিয়ান জানে না। সবাই তো দেখা হইলে চাচা আসসালামু আলাইকুম, আচ্ছা আপনি বেশ ভালো, আমরা স্টেশনে যাইয়া আলাপ আলোচনা করি না, পোলাটা তো ভালোই। এখন পোলাটা তো আসলে যে আহ, বর্তমানে যে উম, প্রেমের জোয়ার ঢুকতে হইতে হলে যা ফেসবুক দেখলেই তো প্রেম, আর ওই প্রেম নিয়ে সবাই ভাসে। আসলে তো গার্জিয়ান তো এগুলো চেক দেয় না।
প্রেম করবে এটা আর একজন আর বললো যে প্রেম করবে, একজন বিবাহিত মহিলার লাগে,
এখন বিবাহিতা মহিলা বর্তমানে যে প্রেমের রুচি আপনি তো মেয়ের চাই এখন ওই বিবাহিতা মেয়েদের উপরে একটু টার্গেটটা বেশি থাকে।
তার একটা সংসার ভেঙে ফেলায়।
তার একটা সংসার এখন ওই যে হ্যাঁ লাগে তার উম, আহ, দাম্পত্য জীবনে যে স্বামী স্ত্রী আছে, এখন সেই স্বামী এই বলদে যদি চেক না দেয় তাহলে তাহলে সেই চেকটা দেবে আহ, আরেকবারই বলা হয় না। ভাই যেগুলো ইয়া সালিশি আহ, বসাইছেন বা যেগুলো সালিশি বওয়ার একটা উদ্যোগ নিয়েছেন, এই লোকজন কই, এই মতি কই, এই মতির বউ কই? আমরা একটু হেডার ব্যাপারে তো এস্টিমেট নিয়ে আমরা সমাজে দেখতে পারতাম যে আসলে ঘটনা আহ, লটাইছে কেউ না বাস্তব।
হ্যাঁ,
আচ্ছা আমি তোকে তো খবর পাই না ভাই, আমাকে খবর দেছো?
হ্যাঁ খবর দিচ্ছি আমি।
তা কত দিস খবর তুই?
এই এই আমি কল লাগলো কেন কি যাই খবর দিস?
তুই কি খবরটা দেছো? কদি তুই কি খবরটা দেছো?
আমি খবর দিছি, আমি দিছি খবর।
মাথা মাথা কিন্তু গরম, দুটোটা মাথা গরম।
ওই আইতে আছে, আইতে।
মাথা দুইটা কি লেগে মাথা আমরা একটা।
বাস আমরা মাথা দুইটা তোর হাতে হাতে সব কথা ধরে, সব কথা ধরে লিখা
আমি কইছি আচ্ছা ঠিক আছে ভুল হয়েছে মাফ করে দেন। ওই we we এই যাইতে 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 এই।
যাও।
হাট বেডি হাট, তোর তোর লগে আমার মান সম্মান শেষ এলাকায়, তোর লগে আমার বাড়িতে কেউ সালিশি বইতে পারে না, তোর লগে আজ আমার সালিশি আগে আয়।
যাম না। না যাম না, যাম না। আমি মারতো এক মাসে কেন তো
তোর লগে আমার মান সম্মান শেষ, আমার বাড়িতে কেউ সালিশি বইতে পারে না, এই মেম্বার দল লইছে আমার, হ্যাঁ শুয়ার বাচ্চা তোর লগে আমার শেষ।
সাইড হও, সাইড হও, সাইড হও।
মেম্বারের কথা হন।
আচ্ছা মতি, এখন এই যে তোমার বউর যে বিষয়টা এলাকায় সব ছড়াইয়ে গেছে, মান সম্মান নিয়ে টানাটানি বাজছে, এখন এই লোকেই আমারে ফেসবুকে দেখায়, তারপর এই লোকেই আমারে কয় এই কাহিনী শুনছেন? এগুলো কি শুনি? এটা কোনো কাজ? তুমি বউ পালো, বউ পালার মতো পালবা না? তুমি কেমন বউ পালো?
কি কম মেম্বার সাহেব, সবই আমার কপালের দোষ। ভাদ্র মাসের দিন কোলায় চার পাঁচজন বদলায় আমারে বউ তো বাড়ি থুইয়েই আমি এখন বাড়ি বইয়ে কি ফষ্টি নষ্টি হরে অত আর আমি জানি না, সবই আমার কপালের দোষ। এখন আপনারা যা দেখছেন হ্যাঁ তো ঘটনা সত্যি। এখন আপনি যা আর হারেন এসুত মানা বেড়ি আমার কথা শোনে না, আপনি যা হারেন ভালো মনে হারেন এই বিচারটা আপনি করিয়ে দেন। আমের দ্বারা আইছি, আমি লোক পাঠাইছেন, এখন আপনি বিচার করেন, এই আমের দ্বারা নিয়ে বয়াইছি।
হ্যাঁ মাতারি, এখন তুমি কি করবা?
কি আর করবো, এ সময় দিতে পার না, ই করতে পার না, কোলা কোলা খেতে কাম করে, ঘরে খায় না।
তোমার বিয়ের বয়স কত?
এই পাঁচ বছর একটা বাচ্চা পোলা পান নাই। কি করব সময়।
পাঁচ বছর বিয়ের বয়স, সময় দেয় না, ওরাই তো কাম কাজ করে, কাম কাজ করে সংসারটা চালায়। এই কোলা কাদায় রোদের মধ্যে কাম করে, বৃষ্টি কাদায় ভিজে কাম করে, ওটার দিকে তোমার খেয়াল করতে হইবে। এখন তুমি এলিকে তুমি একজন লাগে আব্দুলের ছবি তুলবা, পরকীয়া করবা, এটা কি ঠিক? এ
এই মাসা মাসা মাসা
কি করলি? মাসা পড়ছে, হ্যাঁ ওইলে ওর মাসা ওর গায়ে পড়লে ওর বউ ওর বাড়ায় মারবি, তুই মারলি কে?
রক্ত খায় রক্ত।
তুই মাথাটা গরম করে নিস আমার, তুই মাথাটা গরম করে ফেলেছ আমার, তুই মানুষ হ্যাঁ শালা বড় শালা মানুষ হলো।
আচ্ছা এখন মেম্বারের দিকে ওই মতি কি করবে, যদি না হয় তাহলে ওটা দিয়ে দেবে।
হ্যাঁ তুই দিকে এই নাই, এই নাই, নাই নাই, এই নাই।
মেম্বারে বিচার করে।
মাসা পারছে ওই মেতারির গায়ে, তুই মারতে গেলি কে?
ভাই পরে
এ তুই যে আমার পা ধরছ, হ্যাঁ তোর এত আমার পা পায়, তুই আমার পা ধরছ হইতে মাসা পারছে এক মহিলাকে, তুই মারতে গেলি কে?
কাকু আর করবো না জীবনে কাকু।
মেম্বার কাকু, আপনার মারছেন কি লাগে? আমার দ্বার জিগেই মারছেন।
আচ্ছা মাতারি, ও আমার এলাকার পোলা, ওরে যদি মারি তোমাদের জিগে লাগবে লিখে, এলাকায় তো সালিশ বিচার আমিই করি, তোমাদের জিগে মারা লাগবে লিখে।
কি সমস্যা আমার কও দে, ক্লিয়ার কথা কও। তুমি কি করতে চাও এটা আমার কও। তুমি কি মাতারি মতির লেগে যাচ্ছ না শখের লাগে যাচ্ছ? কে লাগে যাচ্ছ?
আমি আপনার ওই মতির লগে থাকবো না, আমি ওই শখের লগেই যাবো। আমি ঠিক করে লাইছি, ওই শখের লগেই যাবো।
শখের মধ্যে কি দেখছো যে মতি খারাপ শখ ভালো?
মতি আমার পারিটারে না, মতির লগে আমি থাকবো না, ওই শখের লগেই যাবো।
এ মতি, যে এই মাতারি যে কইলে তোর লাগে থাকবে না, নিশ্চয়ই তো একটা সমস্যা আছে। নাহলে মাতারি কইবি কাজ আমি থাকবো না, আমি শখের লাগে যাব। তো তুই পাঁচটা বছর সংসার করলি, এ মাতারি তোর লাগে পাঁচ বছর সংসার করছে, এবার তো কষ্ট ক্লেশ করে রয়েছে। মাতারি যা কইছে বৃদ্ধি নে কইলাম, তা তিন বোতল সার শাখাইতি, তিন বোতল সার শাখাই কইতি কাকু মেম্বার কাকু আমার টাকা দেন, আমি তিন বোতল সার শাখাইছি, আমার সমস্যা আছে। সার শাখাইয়া তুই সুস্থ হইতি, তোর বউ তুই সংসার করতি। তাও বুঝলাম যে আমার এলাকাটা কাহিনী হইতে না, আমি সুখ শান্তিতে তো বলে বসবাস করতে পারতাম। কারণ এগুলো শুনি কি
ঘটনা সত্যি মেম্বার কাকু, ও যা কয় হ্যাঁ তো সত্যি। এখন কি কমু, আমার কপালের দোষ, আমি রাইতে খাড়ি দিনে খাড়ি, এখন যদি না থাকে আমার কিছু করার নাই। এখন হে যদি যাইতেই চায়, আরে আমি গুছাই সালিশ ব্যবস্থা করে গুছাই দেন, হে যাও, আমার কিছু করার নাই। আমি কি করবো, মান সম্মান তো নাই, মান সম্মান তো সবই হারাই এলাইছি, এখন তো আমার কিছু করার নাই। যেটা ভালো হয় আমি সেইটাই করেন, আম্মে ডাকছেন, আম্মে এই বিচারটা করে দেন।
হ্যাঁ সোহাগ, সোহাগ এখন তুই কি করবি? এই মাতারি তুই নিবি?
না কাকু আমি নেব না।
কি লেগে নিবি না তুই?
প্রেম করছো তুই?
তোরে তোরা মুরগি চালান দিছি, তুই দেখো নাই?
কাকু আমি নেব না, এ মাতারি ভালো না।
আমি ভালো না তাই ভালো কেটা? তুমি আমাদের রাইতে আইছো কা? তুমি রাইতে রাইতে আইছো, দিনে আইছো, বিয়ে লাইছো, আর আমি ভালো না না?
তুমি আইতে কইছো কা?
তুমি আইছো কা? আর আমি ভালো না, আর নেবা না না?
না আমি নেব না।
হ্যাঁ সব একদম সব। এই যে মহিলা তোরে কইলে তোরা যে রাইতে ফোন দেছো দিনে ফোন দেছো, এখানে ভালো আনলে মহিলা
কাকু মহিলা যাইতে কইছে আমারে।
তোর যাইতে গেছে, তা তুই যদি তোর যদি কুটকুটি না তাই মহিলা কুটকুটি আইছে, তোর তো কুটকুটি আনলে।
কাকু আর আপনি যেটা ভালো মনে করেন।
এখন যেটা ভালো মনে করেন বলতে, এখন আমি যে যেটা করতে কম তুই এটা করবি?
হয় করবো।
হ্যাঁ এ মতে নেব।
হ্যাঁ কন কাকু।
এই যে তোর এই বউ, এ বলে তুই সংসার করলে বাঁচতে পারবি না, তোর মান সম্মান যাইবে ছাড়া আইবে না।
হুম
এখন তুই একটা কাজ কর, এই বউ তুই ছাড়িয়ে দে।
কন। এখন কাকু সংসার তো করতে পারি নাই বা যা হয়েছে, এখন আপনি যা ভালো মনে করেন, যদি ভালো মনে করেন, ও যদি যাইতে চায় আমার তো কিছু করার নাই, আমি দিয়ে দেন, আমি কি করবো আর?
হুম এই মাতারি, তুমি আর কি করবা? ওর লাগে যাবা না মতির লেগে থাকবা? কি করবা? Final decision.
না, আমি আর মতির লগে থাকবো না, ওই সোহাগের লগেই যাবো। আমার
না ভাই শুনছেন?
হ্যাঁ
আমি শুনছি।
তাহলে একটা কাজ করিস মতি, তুই কোর্ট দিয়া এই বউ তালা দেওয়ার ব্যবস্থা আমি করে দিব অনেক, আমাকে মিলাই দে।
কন কাকু। কাকু আপনি দেন, আমের দ্বারে আইছি, আমি মিলিয়ে দিলেই দেন, যা আপনি যা ভালো মনে করেন এই হবে।
মেম্বার আপনি মিলেই দেন।
হ্যাঁ বেড়া শখ, মিষ্টি আনার ব্যবস্থা কর দশ কেজি। এখানে মানুষজন দিয়ে আছে, মানুষজন খাওয়া লাগবে। আমরা পান হয়নি পান, ঠিক আছে? শুনছো, মিষ্টি আনার ব্যবস্থা কর। ভাই হাত দে। এই পাইছো? পরবর্তী জন্য পরকীয়ার কোনো সম্পর্ক নাম উদ্দেশ্য দেই না, যা চাইছো এই পাইছো। ভাঙছো একবার, একবারে জীবনটা নষ্ট করে লাইছো।
তাহলে এলাকা ছাড়া করে দেন মেম্বার,
এখন যা, যাইয়ে কমে খাইতে বইতে খাবি, লইয়ে যা, যা চলে যা।
এলাকায় থাকতে পারবো না।
ওরে মোর কপাল, এইয়া পারলে মোর কপালে পাঁচটা বছর ধরে সংসার করছি, এই সংসারটারে বাইঙ্গি আন চুরমার করে দিছে। দাও তোমরা, আমার কপালটাই খারাপ, আমার নসিবটাই খারাপ।